আবার যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার অবস্থা কি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন ইউকালু লিসাহিবিল কুরআন ইদা দাখালাল জান্নাহ যদি কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে সক্ষম হয় তাহলে কুরআন তেলাওয়াতকারী ব্যক্তিকে বলা হবে ইকরা ওয়া সাদ কোরান পাঠ করো আর উঠতে থাকো জান্নাতের যে স্তরভেদ আছে এই স্তর ভেদের উপরের দিকে উঠতে থাকো আর কোরআন তেলাওয়াত করতে থাকো জান্নাতের ওইটাই তোমার সর্বোচ্চ স্থান যেখানে তোমার কোরআন পড়া শেষ হবে আল্লাহ তথা যতক্ষণ তুমি কোরআন পড়তে থাকবে তত দূর পর্যন্ত জান্নাতে তোমার স্থান এবং সম্মান এবং মান বাড়তে থাকবে জান্নাতের এই মান এবং মর্যাদার পার্থক্য এটা আমরা অনেক সময় হেলায় ফেলাই এড়িয়ে যায় আমরা কি মনে করি মতে জান্নাতে প্রবেশ করতে পারলেই যথেষ্ট কিন্তু সালাফে বলেছেন জান্নাতে প্রবেশ করার পর মুমিনদের সবচেয়ে বেশি আফসোস হবে জান্নাতে প্রবেশ করার পরে আফসোস হবে আমার এবং আপনার যদি আমরা জান্নাতে প্রবেশ করতে সক্ষম হই তাহলে জান্নাতে প্রবেশ করার পরে আমাদের সবচেয়ে বেশি আফসোস হবে যদি আমরা দুনিয়াতে আরেকটু জিকির করতাম আরেকটু কোরআন করতাম তাহলে আমাদের জান্নাতের এই ক্যাটাগরি এই ক্লাস আরেকটু বাড়ত কেন তখন তো আপনি চোখের সামনে দেখবেন যে আপনার চেয়ে উন্নত সুযোগ সুবিধা ভোগ করছে আরেক দল মানুষ আপনার চেয়ে উন্নত জীবন জীবনযাপন ভোগ করছে আরেক দল মানুষ তো দুনিয়াতেও মানুষকে দেখে গেলেন উন্নত জীবন জীবনযাপন করতে আর আফসোস করতে এবার জান্নাতে গিয়েও আফসোস করবেন তো জান্নাতের এই সুযোগ সুবিধার পার্থক্য বাস্তব জান্নাতের এই সম্মান এবং মর্যাদার পার্থক্য বাস্তব সুতরাং এটার প্রতি মোমিন এবং মুসলমানদের আগ্রহী হওয়া উচিত আর এই আগ্রহী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর জিকির আর আফজাল জিকির কি তেলাওয়াতুল কোরআন কালিমাতুল্লাহ যেমন আফজাল জিকির ঠিক তেমনই তেলা পবিত্র সর্বোত্তম জেগের সম্মানিত উপস্থিতি তাহলে এই কোরআন মুসলিম উম্মার উপর আল্লাহ এবং তার রাসুলের পক্ষ থেকে আল্লাহ সুবহান আলার পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামা সবচেয়ে বড় দয়া সবচেয়ে বড় অনুগ্রহ এ কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব সবচেয়ে বরকতময় কিতাব আয়লা অজহিল আরস পৃথিবীর বুকে পৃথিবীর বুকে এত শক্তিশালী এবং এত দামি বরকতের উৎস আর কোথাও নেই যত বরকতের উৎসের কথা আপনি বলেন না কেন সকল বরকতের উৎসের চাইতে সবচেয়ে দামি বরকতের উৎস হচ্ছে পবিত্র কোরআন কেন আমরা শুরুতেই বলে নিয়েছি কোরআন কার বাণী আল্লাহ সুলহানবাণী তথা কোরআন আল্লাহর জাতের সাথে সম্পৃক্ত আর পৃথিবীতে যত বরকত আছে সব বরকত আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহর নামের মাধ্যমে বরকত আসে এবং কিছু নির্দিষ্ট বরকতময় কর্ম আছে নির্দিষ্ট বরকতময় জায়গা আছে নির্দিষ্ট বরকতময় পানি আছে মক্কা এবং মদিনা হচ্ছে বরকতময় শহর কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখানে প্রবেশ করলে বরকত পাওয়া যায় যেমন মসজিদ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কিন্তু এগুলো সকল বরকতের চেয়ে শক্তিশালী বরকত কোনটা কোরআন কেননা মক্কা বা মদিনা বা জমজমের পানি বা মসজিদ আল্লাহ সাথে জাতের ডাইরেক্টলি কানেক্টেড নয় এগুলো দুনিয়াতে মানুষে তৈরি করেছে কে তৈরি করেছে মানুষ তৈরি করেছে তা মানুষ তৈরি করেছে এবার রহিম এবং ইসমাইল মানুষ কিন্তু কোরআন কি মানুষ তৈরি করেছে কোরআনের সম্পর্ক সরাসরি আল্লাহ জাতের সাথে কালামুল্লাহ এই জন্য কোরআনের ফজিলত কোরআনের রহমত এবং কোরআনের বরকত সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ব্যাপক কিন্তু আমরা হতভাগা যে আমাদের বাড়িতে কোরআন থাকার পরও আমাদের সমাজে কোরআন থাকার পরও আমাদের মসজিদে কোরআন থাকার পরও আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমরা একটু কোরআন পড়ে দেখব এবং আমরা একটু কোরআন শুনে দেখব সম্মানিত উপস্থিতি কোরআনের বরকতের কয়েকটা প্রমাণ আপনাদেরকে বলি আপনারা জানেন যে রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত আপনারা যখনই রমজান মাস আসে তখনই আপনারা রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে শুনে থাকবেন লাইলাতুল কদর যখন আসে লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে শুনে থাকবেন কিন্তু আমি আপনাদেরকে রমাজানের বক্তব্য বলেছি এবং আজকে সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছে যে রমাজানের যে পুরো রমাজানের বরকতের যত ফজিলতের যত হাদিস আছে লাইল কদরের যত বরকত এবং ফজিলতের যত হাদিস আছে এগুলো সবগুলো কোরআনের কারণে কোরআনের কারণে কোরআনের ফজিলতে কোরআনের বরকতে রমাজান এত শ্রেষ্ঠ কেন রমাজানে কোরআন অবতীর্ণ হয়েছে তাই কোরআনের বরকতে একটা মাসকে সর্বশ্রেষ্ঠ মাস করে দেওয়া হয়েছে কেন ওই মাসে কোরান অবতীর্ণ হয়েছে ইন্ন আংসাল না হুফি লেইলাতুল কদর লাইলাতুল কদের খাই রহমেন আলফি সাহার এক হাজার মাসের চেয়ে উত্তম করা হয়েছে লাইলাতুল কদেরকে ঘোষণা করা হয়েছে কার্বরকোতে কোরানের বদ এটা কোরানের সম্মান কোরান যেহেতু ওই রাতে অবতীর্ণ হয়েছে এই জন্য কোরানের সম্মানে ওই রাতকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা করা হয়েছে কোরআন যেহেতু রমজানে অবতীর্ণ হয়েছে এই জন্য কোরআনের সম্মানে রমজানকে শ্রেষ্ঠতম এবাদতের জন্য শ্রেষ্ঠতম মাসে পরিণত করা হয়েছে তাহলে কোরআনের যে ব্যক্তি এবার নিজে কোরআন করবে তার অবস্থা কি হবে সে কতটা বরকতের মালিক হবে সে কতটা সম্মানের মালিক হবে ইহকালে এবং পরকালে রমজানের যদি এ অবস্থা হয় কোরআনের বরকতে লাইলাতুল কদরের যদি অবস্থা হয় কোরআনের বরকতে তাহলে যে কোরআন পড়বে তার কি হবে এবং উম্মতে মোহাম্মাদী যে সর্বশ্রেষ্ঠ উম্মা তার কারণও হচ্ছে এই উম্মতকে কি দেওয়া হয়েছে কোরআন দেওয়া হয়েছে এই উম্মাতের কাছে সুরা ফাতেহা আছে যা মুসা আলিহ কওমের কৌমের কাছে ছিল না এই উম্মাতের প্রতিটা সদস্য সুরা ফাতেহা জানে আসা আল মাতানি। যা তাওরাত জবুর ইঞ্জিলে অবতীর্ণ হয়নিহি সালাত সালামের কাছে ছিল না যা ঈসা আলাইহী সলাত ওয়া সালামের কাছে ছিল না যা ইব্রাহিম আলাইহি সলাত ওয়া সালামের কাছে ছিল না অথচ এই উম্মতের প্রত্যেক সদস্যের কাছে আছে এই সুরা ফাতেহার বরকতে সুরা বাকারার বর্কতে সুরা আলে ইমরানের বরকতে কোরআনের বরকতে সর্বশ্রেষ্ঠ উম্মা অল্প ইবাদত করলেও অল্প হায়াত হলেও তাদের চেয়ে বেশি নী পাবে কোরানের নিকিতে কোরানের বরকতে এবং আমাদের নবী মাহম্মদ সল্লাল্লাহ আলী ওয়াসাল্লামও সর্বশ্রেষ্ঠ নবী কেননা তার উপর কোন কিতাব অবতীর্ণ হয়েছে কোরান অবতীর্ণ হয়েছে রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন মাজ্দামা কৌ মুন্ফী বাই মিন বুয়ুতিল্লাহ আজদাব আজ আল্লাহ ইয়েতলুন কিতাব আল্লাহ ও আবাই নাহুম إلا نزلت عليهم السكينة وحفتهم الملائكة وغشيتهم الرحمة وذكرهم الله في من عنده ومن أبطأ به عمله لم يسرع به نصبه مجتمع قوم في بيت من بيوت الله إشارة بتبير جكون بيت من بيوت الله আল্লাহর ঘরগুলোর যে কোনো এক ঘরে সারা পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহর যে কোনো এক ঘরে আল্লাহর বান্দা এবং বান্দিরা যদি একত্রিত হয় কিতাব আল্লাহ আল্লাহর কোরআন শিখার জন্য এবং শিখানোর জন্য এতাদা রসুন পরস্পর সেই কোরআন পড়ে এবং করাই এতাদা রসুন পড়ে এবং করাই আসমান থেকে তাদের উপর শাকি প্রশান্তি অবতীর্ণ হবে তাদের হৃদয়ের উপর এবং ফেরেশতারা তাদেরকে ঘিরে ধরবে কিছু ফেরেশতার এটাই দায়িত্ব দেওয়া আছে যে তারা পৃথিবীতে চলতেই থাকে চলতেই থাকে শুধু এটা দেখার জন্য কোথায় দুইটা পাঁচটা দশটা মানুষ একত্রিত হয়ে কোরআন পড়ছে এবং পড়াচ্ছে এটাই কিছু ফেরেস্তার দায়িত্ব দেওয়া আছে এখন আপনি কল্পনা করেন আমরা তাদের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান কয়জন দিনে কোরআন পড়ে কয়জন সকালে কোরআন পড়ে তাহলে ওই ফেরেস্তা খুঁজতেই থাকে কোথায় একদল মানুষ একত্রিত হয়ে কোরআন পড়ছে এবং পড়াচ্ছে আমরা কি তাদের মধ্যে তারা কি কোনোদিন আমাদেরকে পায় যে আমরা কোরআন পড়ছি এবং পড়াচ্ছি হুমুল না ফেরেস্তা একদল ফেরেস্তা তাদেরকে ঘিরে ধরে রহমা এবং আল্লাহর রহমত তাদের উপর অবতীর্ণ হয় ওয়াজাকার আহমুল্লা ফি মানে আর আল্লাহ তাদেরকে স্মরণ করেন তার আশেপাশে যারা আছে তাদের কাছে তথা আল্লাহ আশেপাশে যে সমস্ত ফেজ তা আছে তাদের নিকটে আল্লাহ স্মরণ করেন এই ফরমকে এই জাতিকে যারা একত্রিত হয়ে কি করছে কোরান করছে ওয়ামান আব্দাবিহি লাম উলাম ইউসরি নাসাবু যার আমল তাকে পিছে করে দিল তার বংশ মর্যাদা তার রাজনৈতিক ক্ষমতা তাকে কিয়ামতের মাঠে এগিয়ে দিতে পারবে না এটা হাদিসের শেষ বাক্য যার আমল তাকে পিছে করে দিল তার বংশ মর্যাদা তার ধন দৌলতের পাওয়ার তার রাজনৈতিক ক্ষমতা তাকে এগিয়ে দিতে পারবে না রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম আরাক হাদিসে বলছেন আইয়ুকুম ইহিবুয়াকুল্লা ইয়ৌমিন ইলা বুথান ওয়াইলা আতিফ তোমাদের মধ্যে কে ভালোবাসে যে প্রতিদিন আতিক এবং প্রথান বাজারে গিয়ে মদিনার দুটা বাজারের নাম বাজারে গিয়ে মানুষের সাথে গণ্ডগোল এবং মারামারি করা ছাড়াই কথা কাটা কাটি ছাড়াই অমিল মনের অমিল হওয়া ছাড়াই দুইটা দামি উন্নত উট নিয়ে বাসায় ফিরবে বাজার থেকে আচ্ছা আরব সমাজে উটের মূল্য বুঝতে হলে আপনাকে আজকের যুগে বিএমডাব্লিউ গাড়ি মূল্য বুঝতে হবে যে আপনি এখন শোরুমে যাবেন এবং শোরুমে গিয়ে দুটো বিএমডাব্লিউ গাড়ি নিয়ে আসবেন তাহলে এই উদাহরণ আপনার বোঝা সহজ হবে আরবদের কাছে উটের মূল্য আজকে এরকম আজকেও এরকমই কে কে না চায় যে হ্যাঁ সে শোরুমে যাবে এবং দুটো সবচেয়ে দামি মোটরসাইকেল দুটো সবচেয়ে দামি গাড়ি সে উঠিয়ে নিয়ে আসবে তখন রসুল্লাহ তোমাদের মধ্যে কেউ কি পারে না যে সকাল সকাল মসজিদে যাবে নিজে কোরআনের দুটা আয়াত শিখবে এবং মানুষকে কোরআনের দুটা আয়াত শিখাবে দুটা আয়াত সমান দুটো উঠ তিনটে আয়াত সমান তিনটে উঠ চারটে আয়াত সমান চারটে ও। তথা সে যত আয়াত শিখবে আর যত আয়াত শিখাবে তার আয়াত সমপরিমাণ তত সে উঠ তথা আজকের বাজারে যদি আপনি মনে করেন দামি মোটরসাইকেল দামি গাড়ি বিএমডাব্লিউ গাড়ি তাহলে ঠিক আছে তাহলে রসুল্লাহ সাল্লি সাল্লাম কোরআনের একটি আয়াত শিখা এবং শিখানোকে কতটা গুরুত্বের সাথে আমাদের মাঝে পেশ করেছে যদিও আমাদের মাঝে প্রসিদ্ধ যে হাদিসগুলো আছে সে হাদিসগুলো আমরা জানি যেমন মান তা আল্লামাল কোরআন ও আল্লামা তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখে এবং শেখায় আমাদের মাঝে প্রসিদ্ধ হাদিস যে পবিত্র কোরআনের প্রতি যে হরফ সমান এক নেকি নাকি রসুল্ল্লা সাল্লাম বলছেন আলিফ লাম মিম একটা হরফ নয় আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ তথা আলিফ সমান দশ নেকি লাম সমান দশ নাকি মিম সমান দশ নেকি। আল্লাহ সুবাহ আন তলা কোরআন কেন এত ভালোবাসে এবং কোরআন কেন কিয়ামতের মাঠে কোরআন তেলাওতকারীদের জন্য সাফা আহ করবে কথা বলবে কোরআনকে কথা বলার শক্তি আল্লাহ দিবেন এটিকে বিশ্বাস করা যায় না যায় না বলেন আমাদের আশেপাশে অসংখ্য প্রাণী কথা বলে না বলে না বলে না গরু ছাগল কথা বলে মহিষ কথা বলে কিন্তু আপনি কথা বলেন তাহলে গরু ছাগল মহিষ কথা বলে না কিন্তু আপনি কথা বলেন তাহলে কে তাহলে যিনি তাদেরকে কথা বলার ক্ষমতা দেননি কিন্তু আপনাকে দিয়েছেন আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন কিন্তু আপনার বাড়িতে থাকা গরু ছাগল মহিষ তাদের কথা বলার ক্ষমতা দেননি তিনি কি আমাদের মাঠে কোরআনকে কথা বলার ক্ষমতা দিবেন সহজ কথা তিনি কি আমাদের মাঠে মাটিকে কথা বলার ক্ষমতা দিবেন এবং আমি বহু বক্তব্যে বলেছি যে এই জিনিসগুলো যে কথা বলতে পারবে তার অনেক আলাদা আছে যেমন মাটিতে আপনি একটা ধান গাছ লাগালে ধানের বীজ থেকে গাছ হবে হাজার হাজার গাছ মাটিতে উৎপন্ন হয়ে আছে তার মানে এই মাটির নিজস্ব একটা শক্তি আছে যেই শক্তির ফলে মাটি গাছ উৎপন্ন করতে পারে কিন্তু ওকে আল্লাহ কথা বলার শক্তি দেয়নি তাই কথা বলতে পারে না কে আমাদের মাঠে আল্লাহ মাটিকে কথা বলার শক্তি দিবে কথা বলতে পারে কিয়ামতের মাঠে আল্লাহ কোরআনকে কথা বলার শক্তি দিবে কোরআন কথা বলতে পারবে এবং কোরআন কিয়ামতের মাঠে তার তেলাওয়াতকারীদের জন্য সাফা করবে রাতে উঠে যারা কোরআন তেলাওয়াত করে তাদের জন্য কোরআন কিয়ামতের মাঠে সাফা আত করবে ঠিক ওই একই অর্থবোধক একটা হাদিস রসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লাম বলছেন ইন্নালিল্লাহ আহলি নাস প্রত্যেক মানুষেরই ক্লোজ ফ্রেন্ডের সার্কেল আছে ঘনিষ্ঠ বন্ধুর সার্কেল আছে আরে ওই তো অমুকের লোক সে তো অমুকের বন্ধু দেখবেন যে সমাজে একটা স্তর থাকবে উমুক উমুক চেয়ারম্যানের লোক উমুক উমুক এমপির লোক উমুক উমুক অফিসারের লোক উমুক বসের লোক ঠিক উমুকে উমুকের বন্ধু এই যে মানুষের মধ্যে ক্লোজ ফ্রেন্ড সার্কেলের একটা এরিয়া আছে যেটা দিয়ে বলা হয় যে উমুকে উমুকের লোক তো আল্লাহ সুবহানহত আলার একটা সার্কেল আছে যাদেরকে আল্লাহ আলা নিজের বন্ধু বানিয়ে নেন তথা ক্লোজ ফ্রেন্ড বানিয়ে নেন যাদেরকে এটা বলা যাবে যে আল্লাহর লোক যেমন আর দশটা মানুষের ক্ষেত্রে বলা যাবে যে উমুকে এমপির লোক অমুকে এমপির খাস লোক অমুকে হচ্ছে প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার অফিসের খাস তো দুনিয়াতে এমনও মানুষ আছে যাদেরকে বলা যাবে যে অমুকে আল্লাহর খাস লোক আল্লাহ রসুল হাদিসে বলছে আল্লাহরও এরকম ফ্রেন্ড সার্কেল আছে যাদেরকে আল্লাহ বন্ধু বানিয়ে নিয়েছেন তারা কারা যারা হচ্ছে সকাল সন্ধ্যায় নিয়মিত যত বেশি কোরআন করবে ও তত বেশি আল্লাহর কাছে চলে যাবে আল্লাহ আহলুল কোরআন যারা যত বেশি তালাওয়াত করবে ও আল্লাহর তত ক্লোজ ফ্রেন্ড সার্কেলের অন্তর্ভুক্ত হয়ে যাবে আউলিয়া আল্লাহ আল্লাহর অলি এবং আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যাবে আল্লাহর অলি এটা এমন বড় কোনো লকব নয় যে আমাদের দেশে যেরকম বলে যে পীর সাহেব আল্লাহর অলি শাহ মখদুম আল্লাহর অলি শাহ পরান শাহ জালাল আল্লাহর অলি এমন কঠিন কিছু নয় যেটা আপনি হতে পারবেন না এমন কঠিন কিছু নয় যেটা মানুষের হতে পারবে না বিশেষ নাই যেতে দিয়ে মানুষ আল্লাহ হতে পারবে কিন্তু আপনি হতে পারবেন যেমন এই হাদিস থেকে আল্লাহর অলি হওয়ার একটা রাস্তা পাওয়া গেল যে আল্লাহ সোবাহান ক্লোজ ফ্রেন্ড বন্ধু আউলিয়া ও রহমান রাহমানের বন্ধু আল্লাহর লোক আল্লাহর খাস লোক কারা হতে পারবে যে যত বেশি কোরআনের সাথে যে যত বেশি রাতে উঠে কোরআন করবে নিয়মিত প্রতিদিন কোরআন করবে ঠিক আরো একটা হাদিস আছে আল্লাহ অলি লোক কাছের লোক ক্লোজ ফ্রেন্ড হওয়ার সেটা হচ্ছে আল্লাহ সুবহান আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত হচ্ছে ফরজ তথা ফরজ আদায় করতেই হবে এবার ফরজের পরে যে যত বেশি নফল এবং সুননাথ আদায় করবে সে তত আল্লাহর নিকটে যেতে থাকবে এবং ফরজ ফরজের পরে সুন্নত এবং নফল আদায় করার মাধ্যমে আল্লাহর নিকটে যেতে যেতে এমন হবে যে তার হাত আল্লাহর হাত হয়ে যাবে তার চোখ আল্লাহর চোখ হয়ে যাবে তার কান আল্লাহর কান হয়ে যাবে তার পা আল্লাহর পা হয়ে যাবে সহি বুখারির হাদিস রসুল্লাহ সাল্ল আলী আসাল্লাম বলেছেন তথা কি সে আল্লাহর অলি হয়ে যাবে এবং ওই হাদিসের একটা বাক্য আছে যে তার সাথে শত্রুতা করবে আল্লাহ তার সাথে শত্রুতা করবে এটাই তো বন্ধু মানে আমার বন্ধুকে যে ডিস্টার্ব দিবে আমি অটোমেটিক বাই ডিফল্ট তার প্রতি ক্ষিপ্ত হয়ে যাব তার প্রতি রাগান্বিত হয়ে যাব আমার দলের নেতাকে যদি কেউ গালি দেয় আমি অটোমেটিক বাই ডিফল্ট তার বিরুদ্ধে লেগে যাব বা তার বিরোধিতাই অবতীর্ণ হয়ে যাব তো একই অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবেসেছেন যাকে তার কাছের বন্ধু বানিয়ে নিয়েছেন দুনিয়ার যত বড় শক্তিশালী কেউ হোক না কেন তাকে যদি কষ্ট দেয় আল্লাহ ছেড়ে দিবেন আল্লাহ ছেড়ে দিবেন না আদাইতুহু মান আদা আল্লাহ তার সাথে শত্রুতা করবে যে ব্যক্তি ওই আল্লাহর ওলীর সাথে শত্রুতা করবে সম্মানিত উপস্থিতি আমরা আমাদের বক্তব্যের শেষের দিকে চলে এসেছি পবিত্র কোরআন এর মধ্যেও আল্লাহ সুবহানাহু তালা বহু জায়গায় পবিত্র কোরআনের প্রতি মানুষকে উৎসাহিত করানোর জন্য বহু আয়াত ওতিলন করেছেন যা আজকের এক জুমার খুতবায় বলে সম্ভব নয় যেমন আল্লাহ সুবহানাহু ওয়া আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না আর আকায়েতে আল্লাহ সুবহানাহু হতালা বলেছেন ওয়ালাউ আনজালناهু আলা জাবাল আমরা যদি কোরআন অবতীর্ণ করতাম পাহাড়ের উপর তাহলে কোরআনের ভিতরে যা আছে সেটার কারণে পাহাড় চীর্ণ বিচীর্ণ হয়ে যেত পাহাড় এই ভার বহন করতে পারত না সম্মানিত উপস্থিতি রসুল উল্লাহ সাল্লি ওয়াসাল্লাম কোরআন পড়তে গিয়ে কাঁদতেন এবং তার চোখ দিয়ে পানি ঝরতো এই মর্মেও হাদিসে বর্ণনা রয়েছে আফালা কোরআন আম আলা তাদের অন্তরে কি তালামারা আছে তারা কোরআন পড়ে না কেন এবং কোরআন পড়ে কোরআন নিয়ে গবেষণা করে না কেন সম্মানিত উপস্থিতি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য থেকে আমরা কোরআন কোরআন পড়া এবং কোরআন শিখার যে গুরুত্ব এবং যে প্রয়োজনীয়তা শিখলাম জানলাম এবং বুঝলাম সেটার উপর ভিত্তি করে আপনাদের সামনে আমাদের কয়েকটি কথা এই কয়েকটি কথা বলে আজকের বক্তব্য শেষ করব ইনশা আজিজ সারমর্ম যদি বলি কোরআন সবচেয়ে বরকতময় গ্রন্থ কোরআন সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল গ্রন্থ কোরআন মজেজা অন্য নবীদের উপর অবতীর্ণ হওয়া কিতাব মজেজা ছিল না শুধু ওহি ছিল কোরআন চিরস্থায়ী চিরন্তন কোরআন আল্লাহর বাণী অন্য নবীদের উপর অবতীর্ণ হওয়া গ্রন্থ আল্লাহর বাণী নয় কোরআনের সাথে মুসলিম উম্মার ভাগ্য জড়িত আছে আমাদের সমাজে কোরআনের মূল্য যেমন হবে মুসলিম উম্মার মান সম্মান পৃথিবীতে তেমন হবে এবং কোরআন পড়া আমাদের উপর অপরিহার্য কর্তব্য কোরআন তেলাওত করা আমাদের উপর অপরিহার্য কর্তব্য কোরআন শিখা আমাদের উপর অপরিহার্য কর্তব্য কোরআন যে মুমিন পড়ে সে কেমন সেটাও আমরা আলোচনা করেছি কোরআন যে মুমিন পড়ে না সে কেমন সেটা আলোচনা করেছি কোরআন পড়লে কী কী ফজিলত পাবো সেটাও আমরা আলোচনা করেছি শিখার জগতে মুসলমানের উপর ফরজ প্রত্যেক মুসলমানের উপর ফরজ সালাদ যেমন ফরজ কোরআন পড়তে পারা কোরআনের অর্থ জানতে হবে বুঝতে হবে সেটাও অনেক গুরুত্বপূর্ণ সেটারও নেকি আছে কোরআন তার প্রমাণ বহন করে কিন্তু সর্বনিম্ন স্তর হচ্ছে কোরআন আপনাকে পড়তে পারতে এবং কোরআন পড়ার অভ্যাস থাকতে হবে বাড়িকে অন্ধকার কবর বানানো যাবে না এবং শুধু বাড়ির মহিলা কোরআন করবে এরকম নয় বাড়ির পুরুষও কোরআন করবে মুসলিম মাত্র কোরআন করবে এবং এই কোরআন শিখা এবং শিখানো আমাদের জরুরি জিম্মেদারি এবং কর্তব্য দুঃখজনক হলেও সত্য যে আমরা মুসলিম দেশ দাবি করলেও আমাদের দেশের সরকারি কোনো সিলেবাসে আমাদের সন্তানদের কোরআন শিখানোর কোনো ব্যবস্থা রাখা হয়নি যে আমার ছেলে স্কুলে ভর্তি করলো করলাম সে অটোমেটিক কোরআন শিখবে সুতরাং আমি নিশ্চিন্ত আমি দায়িত্ব মুক্ত যে স্কুলেই যাক না কেন পোণ শিখতে পারবে যেটা ধরেন সৌদি আরবের যে স্কুলে আপনার সন্তানকে ভর্তি করান না কেন পো যেহেতু বাধ্যতামূলক অটোমেটিক শিখতে পারবে কিন্তু আমার দেশে এই সিস্টেম নাই এটা আমাদের জন্য কলঙ্ক এবং এটার জন্য আমাদের সচেতনতা সৃষ্টি করা উচিত দাবি জানানো উচিত যে সর্বনিম্নপক্ষে স্কুলগুলোতে ধর্ম শিক্ষার নামে যে বই রাখা আছে এটা অতটা উপকারী নয় বরং ধর্ম শিক্ষার মতো করে ধর্ম শিক্ষা হিসেবে না রেখে সাবজেক্ট হিসেবে কোরআন এবং সাবজেক্ট হিসেবে আল্লাহর নবীর জীবন আল্লাহর নবীর জীবনের মধ্যেই ধর্মের যে জিনিসগুলো শেখাতে চাই সেগুলো ওইভাবেই সিলেবাসের অন্তর্ভুক্ত করা যায় কিন্তু ওই ফিক্ষের বইয়ের নামে জাস্ট ধর্মশিক্ষা একটা সাবজেক্ট দিয়ে এবং মৌলিক কোনো বেসিক জ্ঞান তৈরি হয় না এটা একটা লস প্রজেক্ট তো যেহেতু সরকারি সিলেবাসে নাই সেহেতু আপনার সন্তানকে কোরআন শিখানোর দায়িত্ব আপনাকে নিতে হবে এবং প্রত্যেক মসজিদকে ওই মসজিদের আশেপাশে মুসলমানের পরিবারের সমাজে কোরআন শিখানোর দায়িত্ব নিতে হবে আমাদের আজকের যে দাওয়াতি সফর আমরা দেশব্যাপী যে দাওয়াতি সফরের কার্যক্রম শুরু করেছি ফি সাবিল্লা আল্লাহ সহ সন্তুষ্ট উদ্দেশ্যে সেই কার্যক্রমের মূল লক্ষ্যই হচ্ছে কোরআন শিক্ষা বিষয়ে সচেতনতা তৈরি করা আপনারা যারা শুনছেন আপনাদের মধ্যে সচেতনতা তৈরি করা আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের মধ্যে সচেতনতা তৈরি করা এবং এটার গুরুত্ব বুঝানোর জন্য সফল কেন আমি আসছি ফি সাবিল্লা শুধু এটার গুরুত্ব বুঝানোর জন্য যেন আপনি বুঝেন যে আপনি আমাকে হাদিয়া দিয়েও ডেট নিয়েও নিয়ে যেতে পারেন না কিন্তু আমি আজকে আপনার কাছে হাদিয়াও চাইনি ফি সাবিল্লা ফিরে আসছি আপনার মসজিদে এবং আরও অসংখ্য মসজিদে যাব অথচ মানুষ ডেট নেওয়ার জন্য ফোন দিচ্ছে কিন্তু আমি তাকে ডেট দিচ্ছি না অথচ সে আমাকে গাড়ি দিবে পাথর দিবে সকল কিছু দিবে কিন্তু আমি স্বেচ্ছায় আপনার কাছে আসছি গোদাগাড়ির মানুষের কাছে আসছি বাসুদেবপুরের মানুষের কাছে আসছি এটার গুরুত্ব বোঝাতে তথা আমার আশাটাও এটার গুরুত্ব বোঝাতে যে কোরআন শিক্ষা কার্যক্রম প্রত্যেক মসজিদে প্রত্যেক মুসলমানের সন্তানের জন্য থাকতে হবে থাকলে আরও ভালোভাবে সেটাকে চালু করতে হবে অ্যাক্টিভ করতে হবে যেন কোন মুসলমানের সন্তান কোরআনবিহীন বড় না হয় যেন কোন মুসলমানের সন্তান কোরআনবিহীন প্রজন্ম কোরআনবিহীন প্রজন্ম যেন আমরা না দেখি এই আন্দোলন এই সংগ্রাম করতে মুসলমানের নিজে কোরআন শিখা এটাও আপনার দায়িত্ব সন্তানকে কোরআন শিখানো এটাও আপনার দায়িত্ব মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করা এটাও আপনার দায়িত্ব যে মসজিদে আছে সেখানে আরও যত্ন নেওয়া আরও ভালোভাবে চালু করা যায় সকল মুসলমানের সন্তান আসে কি না কেন আসে না কীভাবে নিয়ে আসা যায় কেমনে তাদেরকে ভালো শিক্ষা দেওয়া যায় আর যদি চালু না থাকে তাহলে কিভাবে চালু করা যায় এই সচেতনতা তৈরি করার জন্য আমাদের এই সফর আর আওয়াইল আল্লাহর পক্ষ থেকে এবং আমাদের এই পুরো সফরে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা কোরআন কেন্দ্রিকই আলোচনা করব। যেমন কোরআন কেন্দ্রিক আলোচনা হয়তো বিভিন্ন রকম হতে পারে যেমন কোরআনের গুরুত্ব তাৎপর্যের উপর আলোচনা হলো আর একবার কী হতে পারে কোরআনের সরাসরি কোরআন থেকে তাফসিল হতে পারে সুরা ফাতেহা থেকে তাফসির হতে পারে সুরা বাকারা থেকে তাফসির হতে পারে তথা কোরআন কেন্দ্রিক আলোচনা হবে মানে একই রকম আলোচনা হবে এরকম নয় তথা এই পুরো সফরে কোরআন কেন্দ্রিক আলোচনা হবে সেটা কোরআনের গুরুত্বের উপরও হতে পারে কোরআন থেকে পারেও হতে পারে এবং প্রতিটি আলোচনায় আমরা চেষ্টা করব আলাদা আলাদা আলোচনা করার কিন্তু মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে কোরআন শিখতে হবে কোরআন শিখাতে হবে মসজিদে বক্তব্য প্রতিষ্ঠা করতে হবে আপনাদের সকলের প্রতি যারা আজকে উপস্থিত হয়েছেন সকল মুসলমানের প্রতি কোরআন শিখার আহ্বান জানিয়ে কোরআন নিয়মিত পড়ার আহ্বান জানিয়ে এবং সকল যুবক সমাজকে এই দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়ে যে তারা কোরআন কেন্দ্রিক এই কার্যক্রমটা সকল মসজিদে বাস্তবায়ন করবে সকল এলাকায় বাস্তবায়ন করবে বক্তব্য প্রতিষ্ঠা করবে নিজে কোরআন শিখবে এবং নিজের আশেপাশের বন্ধু বান্ধব মুসলমানের সন্তান সন্ততিকে কোরআন শিখাবে একটা মুসলমানের জন্য যেন কোরআনবিহীন বড় না হয় এই চ্যালেঞ্জ দিবে এবং এইটা তাদের মাথায় তাদের ব্রেনে গেঁথে যাবে আজকের আমার এই বক্তব্যের পরে বা এই সফরের মাধ্যমে এটাই আমাদের চেষ্টা আল্লাহ সুবহান হ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন আমরা এখান থেকে জুমার সালাতের পরে আমাদের আসরের সময় হচ্ছে এটা কি গ্রাম সাগরাম সাগ্রাম পাড়া এবং তারপরে আছে হচ্ছে কী যেন একটা রেল লাইন রাতা রাতাহারি রেল লাইন মাগরিবের সময় এবং এসার সময় উজান উজানতলা এরকম একটা জায়গার নাম আছে সেখানে আমরা থাকবো ইনশালা এসার সময় আপনাদের সকলকে যারা এই মসজিদে আছেন যুবক সমাজ যারা আছেন তারা আমাদের সাথে এই সফরে একত্রিত হতে পারে আমরা মোটর সাইকেলে আসছি এবং আপনাদেরও যাদের মোটর সাইকেল আছে তারা এসা পর্যন্ত আমাদের সাথে প্রতিটা মসজিদই মোটর সাইকেলে সফরসঙ্গী হতে পারেন এই আহ্বানও আপনাদের নিকটে থাকলো গোয়াফিরেজ আওয়ান আলী আহামদুলিল্লাহ রাবুলি